বারোই জুন দিনটা ছিল বৃহস্পতিবার। ভারতবর্ষের সবথেকে প্লেন বড় দুর্ঘটনা ঘটে গেল Gujarat এর Ahmedabad শহরে। এই ভয়াবহ এবং মর্মান্তিক ঘটনাটি ঘটেছে Ahmedabad এর সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে যখন বিমানটি উড়ে তার পাঁচ মিনিট পর মেঘানি নগরের এক আবাসস্থলে যেয়ে ধ্বংসপ্রাপ্ত হয়। বিমানটি টেক অফ করে ভারতীয় সময় একটা আটত্রিশ থেকে একটা উনচল্লিশের মধ্যে। ঠিক পাঁচ মিনিট পরই এই দুর্ঘটনা ঘটে যায়। সিসিটিভির এক ভিডিওর মাধ্যমে আপনারা ভালো করে বুঝতে পারবেন। যে বিমানটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে তার নাম হচ্ছে Boeing seven eight seven Dreamliner. এখানে আপনাদের মনে একটা কোশ্চেন আসবে যে এআই ওয়ান সেভেন ওয়ানটা কি? এআই ওয়ান সেভেন ওয়ান হচ্ছে এয়ার ইন্ডিয়া ওয়ান সেভেন, তাহলে এর মধ্যে তফাৎ কি? বোয়িং সেভেন এইট সেভেন হচ্ছে ওই প্লেনটার নাম এবং এআই ওয়ান সেভেন ওয়ান হচ্ছে একটা সার্ভিস যেটা এয়ার ইন্ডিয়া দিয়ে থাকে, সেই সার্ভিসের নাম। যদিও বুঝতে অসুবিধা হলে একটা সহজ ভাষায় বুঝিয়ে দিই। ধরুন আপনি আপনার বন্ধুর বাড়িতে বাসে করে গেলেন, সেখানে বাসে করে যাওয়াটা হলো ফ্লাইট বা ফ্লাইটের পরিষেবা, যেটা হলো এআই ওয়ান সেভেন ওয়ান দিয়ে থাকে। আর বাসটা হলো ড্রিমলাইনার, অর্থাৎ বোয়িং মডেলের ড্রিমলাইনার সেভেন এইট সেভেন। এই বোয়িং যারা বিমান তৈরি করে সেই বিমান তৈরিকারক বোয়িং কোম্পানিটি হলো আমেরিকার কোম্পানি এবং এআই অর্থাৎ এয়ার ইন্ডিয়া কোম্পানিটি হচ্ছে আমাদের ভারতবর্ষে, যেটা নতুন দিল্লিতে অবস্থিত। এই সেভেন এইট সেভেন ড্রিমলাইনার বিমানটি Ahmedabad থেকে দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে লন্ডনের গ্যাটউইক এয়ারপোর্টের দিকে রওনা দিচ্ছিল। তারই মধ্যে ঘটে গেল এই বিধ্বংসী ঘটনা, যেটাতে ইন্ডিয়ার লোক ছিল একশো উনসত্তর জন, ব্রিটিশদের ছিল তেপান্ন জন, পর্তুগিজদের ছিল সাতজন এবং কানাডিয়ান ছিল একজন। এর মধ্যে দুশো তিরিশ জন বিমান যাত্রী অর্থাৎ প্যাসেঞ্জার এবং দশ জন ক্রু মেম্বার এবং দুজন পাইলট। দুজন পাইলটের নাম হচ্ছে, যিনি হেড পাইলট ছিলেন তার নাম হচ্ছে সুমিত সাভারওয়াল, যার আট হাজার দুশো ঘন্টা ফ্লাইট ওড়ানোর এক্সপিরিয়েন্স রয়েছে।
এবং দু নম্বর কো পাইলট ছিলেন ক্লাইভ কুন্দার, যার এগারোশো ঘন্টা ফ্লাইট ওড়ার এক্সপিরিয়েন্স রয়েছে। বিমানটি বিমানবন্দর থেকে মাটি ছাড়ার তেত্রিশ সেকেন্ডের মাথায় সেই বিমানটি মেডিকেল কলেজের হোস্টেলে ধাক্কা দেয়। এর জেরে এখনও পর্যন্ত দুশো ষাট জন নিহত হয়। তার মানে হচ্ছে দুশো বিয়াল্লিশ জন ফ্লাইটে ছিল, তাদের মধ্যে দুশো একচল্লিশ জন মৃত্যু হয়েছে, বাকি এখনও পর্যন্ত হোস্টেল থেকে দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ছিলেন বিজয় রূপানী, যিনি ছিলেন Gujarat এর প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি Gujarat এর ষোলোতম মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি দু হাজার ষোলো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে দায়িত্বভার গ্রহণ করেছিলেন। বিমানে দুশো বিয়াল্লিশ জন থাকা যাত্রীর মধ্যে দুশো একচল্লিশ জন মৃত্যু হয়েছে এবং একজন যিনি বেঁচে গেছেন তার নাম হচ্ছে রমেশ কুমার বিশ্বাস, এগারো এ আসনে বসেছিলেন। বোয়িং কোম্পানির বিমান এই প্রথমবার নয়, আগেও হয়েছে, যে দু হাজার আঠেরো সালে নভেম্বর মাসে, যেটা কোস্ট অফ ইন্দোনেশিয়া, এবং দ্বিতীয়টি হয়েছে দু হাজার উনিশ সালে ইথিওপিয়া টু নাইরোবি, যেটাতে মোট মৃত্যু হয়েছে তিনশো ছিচল্লিশ জনের। বিমান দুর্ঘটনার ঠিক আগে ককপিটে থাকা পাইলটগুলি মেডে মেডে বলে এটিসিকে নির্দেশ করে বা সতর্ক করে। আপনাদের মনে হবে এটিসি কি? এটিসি হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোলার, এবং এটিসি পাল্টা জবাব দিলে সেটা আর ককপিটে থাকা পাইলটগুলি শুনতে পায়নি। তারপরেই এই দুর্ঘটনা ঘটে যায়। আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে মেইডে কি? মেইডে হলো একটা জরুরি বিপদ সংকেত। এই মেইডে শব্দটি এসেছে ফরাসি শব্দ থেকে, যার অর্থ হলো এম এইডার, যেটার অর্থ আমাকে সাহায্য করো। যদিও এই বিমান দুর্ঘটনার কোনো কারণ জানা যায়নি, তবে ব্ল্যাক বক্স পেলে এটা তথ্য সামনে আসবে। যে কোনো বিমানের দুটি ব্ল্যাক বক্স থাকে, একটা পেছনে লাগানো থাকে এবং একটা সামনের দিকে লাগানো থাকে। তাহলে চলুন ব্ল্যাক বক্স সম্বন্ধে কিছু জানা যাক। ব্ল্যাক বক্স এটি একটি ছোট যন্ত্র, মানে ওড়ার সময় তার তথ্য সমস্ত রেকর্ড করা থাকে। এটি উনিশশো পঞ্চাশের দশকে তৈরি। এই ব্ল্যাক বক্সটি তৈরি করেন অস্ট্রেলিয়ার বিজ্ঞানী David Ronald D May Warren. Black box দেখতে সম্ভবত কমলা ও হলুদ রঙের হয়ে থাকে, কারণ বিস্ফোরণের সময় এটা খুঁজে পেতে সহজ হয়। এই ব্ল্যাক বক্স বিস্ফোরণ, আগুন, উচ্চ জলের চাপ এবং উচ্চ গতি সহ্য করতে সক্ষম। এই ব্ল্যাক বক্স কঠিন শক্তিশালী ধাতু দিয়ে তৈরি, যেমন টাইটেনিয়াম এবং স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হয়। এই বিমানে দুরকম ব্ল্যাক বক্স লাগানো থাকে। প্রথমের দিকে যে বক্সটি লাগানো থাকে তাকে ককপিট ভয়েস রেকর্ডার এবং পেছনের দিকে যেটা লাগানো থাকে সেটাকে বলে ফ্লাইট ডেটা রেকর্ডার। তাহলে আমরা শুনবো এখন যে সিভিআর অর্থাৎ ককপিট ভয়েস রেকর্ডার। এটি ককপিটের ভেতরে সমস্ত শব্দ রেকর্ড করে এবং এর মধ্যে রয়েছে পাইলটদের নিজেদের মধ্যে কথাবার্তা, পাইলটদের সাথে এয়ার ট্রাফিক কন্ট্রোলার বা অন্যান্য বিমান বন্দরের রেডিও যোগাযোগ এবং বিমানের অ্যালার্ম বা সতর্কীকরণ শব্দ ও ককপিটের ভেতরে অন্যান্য পরিবেশগত শব্দ। এবারে আমরা বলবো যে ফ্লাইট ডেটা রেকর্ডার অর্থাৎ এফডিআর, এটি বিমানের উড়ান সংক্রান্ত সমস্ত কারিগরি তথ্য রেকর্ড করে, যেমন বিমানের গতি, উচ্চতা, দিক, ইঞ্জিনের অবস্থা, উইং ফ্ল্যাপের অবস্থান, তাপমাত্রা, চাপ, উলম্ব ত্বরণ, কন্ট্রোলের সারফেসের নড়াচড়া যেমন র্যাডার সহ প্রায় কয়েকশো প্যারামিটার এইসবগুলিকে রেকর্ড করে থাকে।
ছিল বিমান দুর্ঘটনার সমস্ত ইনফরমেশান আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত ঘটনার ডিটেলসে বলে দিলাম। যদি কিছু বাদ গিয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওগুলি করতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনারা একটা লাইক, শেয়ার এবং কমেন্ট।